Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Farhana Soma, Suma's Creation and Lifestyle থেকে। সকালবেলা যখন পূর্ব আকাশে সূর্য উদিত হচ্ছে তখনকার দৃশ্য আমার হাজব্যান্ড আসার পথে এই ভিডিওটি ধারণ করেছে আমার জন্য, সেজন্য তাকে অসংখ্য ধন্যবাদ। নভেম্বর মাস চলে আসছে, তাই এখন থেকে স্নো পড়তেই থাকবে। এটা আসলে স্নো কিছুই না, সামনে যতই দিন গড়াবে ততই হচ্ছে স্নোর পরিমাণটা একদম বাড়তে থাকবে, হয়ে থাকবে চারপাশে। স্নো যখন পড়ে তখন হচ্ছে অত বেশি কষ্ট হয় না, যখন স্নোটা আস্তে আস্তে গলে যায়, ব্ল্যাক আইস হয়, তখন হচ্ছে রাস্তাটা একদম পিছলা থাকে, তখন একটু রিস্কি থাকে হাঁটার ক্ষেত্রে। আর এমনি রাস্তার পিছলা হয়ে যায় গাড়ি চালার সময়। যখন স্নোর সময় হচ্ছে গাড়ির চাকাগুলা চেঞ্জ করে ওই স্নোতে চলে ওরকম চাকাগুলা দিতে হয়। কানাডায় শীতকালটা অক্টোবর মাস থেকে শুরু হয়, মার্চ অবধি থাকে মেবি। এইবারে একটু দেরিতে পড়েছে, এখন নভেম্বর চলে আসছে প্রায়, আজকে হচ্ছে বিশ তারিখ, এখন আস্তে আস্তে পড়ছে স্নো, দুইবার পড়েছে নভেম্বরের মধ্যে। এগুলো নাকি স্নো কিছুই না, আরও বেশি স্নো পড়বে, আরও বেশি স্তূপ হয়ে থাকবে সব চারিদিকে। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ।
Approaching Evergreen and White.
Canada হচ্ছে দ্বিতীয় বৃহত্তম দেশ, কানাডার জনসংখ্যার পরিমাণ অনেক কম। আর এখানে হচ্ছে কোনো জ্যাম নাই, হর্নও নাই, এখানে গাড়িতে কোনো হর্ন বাজাতে পারে না। আমরা আসার পর থেকে একটা হর্নও শুনি নাই।
এখন হচ্ছে বিকেলবেলা, মেয়ে স্কুল থেকে আসবে স্কুল বাসে করে, তাই পিক আপ করতে আসছি। একটু আর্লি আসছি, তাই চার পাঁচটা একটু ঘোরাঘুরি করতেছি, একটু ভিডিও করতেছি, দেখতেছি। এটা হচ্ছে পেন গাছ, পেন গাছের উপর বরফগুলো পড়ে অনেক সুন্দর লাগছে। দেখতে দেখতেই স্কুল বাস চলে আসছে। আমিও যাই বাসায় গিয়ে রান্নাবান্না করে তখন হচ্ছে সবাই মিলে দুপুরের খাবার খাবো। আমরা এখানে আসার পর থেকে বাচ্চারা যখন স্কুল থেকে ফিরে তখন হচ্ছে দুপুরের খাবারটা খায় সবাই মিলে, সবাই মিলে খাওয়ার চেষ্টা করি। আসলে আজকে বাসায় ফিরে রান্না করব। আমি দেশি শপ থেকে কাসকি মাছ নিয়ে আসছি, কাসকি মাছ রান্না করব। প্রথমবার রান্না করছি। আমার হাজব্যান্ডের আবার কাসকি মাছের চচ্চড়ি অনেক পছন্দ, তাই আমি কাসকি মাছের চচ্চড়িটা রান্না করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি যখন ভিডিওটি এডিট করছিলাম তখন খবর পেয়েছি বাংলাদেশে ভয়াবহ ভূমিকম্প হয়েছে। আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো, আমিন।